Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে 1000 টাকার মধ্যে বেশ চমৎকার একটা ফোন। এটা হচ্ছে gphone GP21। বেশ চমৎকার এই ফোনটা নতুন এসেছে মার্কেটে, তো তার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা করা। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে সেম এই ডিজাইনের ফোনগুলো পছন্দ করেন, কিপ্যাডগুলো কিন্তু একদম সমান, এই টাইপের যারা হচ্ছে পছন্দ করেন তারা কিন্তু এই ভিডিও থেকে এই ফোনগুলো অর্ডার করতে পারেন। চাইলে হোম ডেলিভারিতে নিতে পারেন, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। ফোনগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা। আর যদি আপনি হোম ডেলিভারিতে নিতে চান তাহলে হচ্ছে ডেলিভারি চার্জটা পড়বে হচ্ছে 150 টাকা। হোম ডেলিভারিতে নিলে আপনাকে প্রথমে হচ্ছে ডেলিভারি চার্জ যেটা সেটা প্রদান করতে হবে, তারপর হচ্ছে ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছে হচ্ছে 1000 টাকা দিতে হবে। ডেলিভারি চার্জটা বাদে ফোনের যে দামটা এটা হচ্ছে 1000 টাকা দিতে হবে আপনাকে। তারপর হচ্ছে আপনি চাইলে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে এই ফোনগুলোর কন্ডিশনটা দেখতে পারেন, দেখে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এই ফোনগুলো কিন্তু এখন আমি আপনাকে হচ্ছে আনবক্স করে দেখিয়ে দিব। আর যারা হচ্ছে অনলাইনে হোম ডেলিভারিতে নিতে চান তারা হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি আমাকে কল করতে পারেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। ঢাকা সিটির মধ্যে যদি হয় তাহলে হচ্ছে 24 ঘন্টায় হোম ডেলিভারি হয়ে যাবে। আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে হচ্ছে মাত্র 48 ঘন্টা সময়ের মধ্যে এই ফোনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনটার যে স্পেসিফিকেশনটা রয়েছে সেটা একটু বলে দিচ্ছি। তো এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে 365 দিনের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ফোনটার ডিসপ্লেটা হচ্ছে 1.77 ইঞ্চ ডিসপ্লে, 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করা যাবে, ডুয়েল সিম কার্ড, তারপর হচ্ছে বিগ স্পিকার, বিগ টর্চ, আর এখানে রয়েছে হচ্ছে MP3, MP4 player, তারপর হচ্ছে টাইপ সি চার্জিং, আর এখানে হচ্ছে মিডিয়াটেক সিপিইউ। এই ফোনটাতে নিচের দিকে এখানে হচ্ছে টাইপ সি পোর্ট রয়েছে চার্জিং এর জন্য। তো যাদের বাসায় হচ্ছে টাইপ সি চার্জার আছে তারা কিন্তু এই টাইপ সি চার্জার দিয়ে ফোনটাকে চার্জ করতে পারবেন। ফোনটার সাথে অবশ্যই একটা চার্জার রয়েছে। আর এখানে আপনারা হচ্ছে ফোনটাতে যে ক্যামেরাটা পাবেন এটা হচ্ছে HD camera, wireless FM radio ফোনটাতে পাবেন। আর মাল্টিমিডিয়ার মধ্যে এখানে সবকিছু লেখা রয়েছে যা যা রয়েছে, MP4, তারপর হচ্ছে 3GP, তারপর হচ্ছে AVI RM, তারপরে যাবতীয় যা যা আছে সবকিছুই। ফোনটাতে কিন্তু ভাইব্রেশন সুবিধাটাও রয়েছে, প্লাস হচ্ছে টর্চ লাইট আর হচ্ছে বিগ ব্যাটারি। তো এই ছিল ফোনটার স্পেসিফিকেশন। এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা আনবক্স করে দেখাবো। তো ফোনটার বক্সের মধ্যে হচ্ছে কি কি রয়েছে সেগুলো এক নজরে আমরা দেখে নিব। তো আমি হচ্ছে ব্লু কালার এই ফোনটা আনবক্স করছি। তো পার্সোনালি আমার কাছে হচ্ছে ব্লু কালার যে ফোনটা রয়েছে এটা কিন্তু অনেক ভালো লাগে, যার কারণে আমি হচ্ছে এই ফোনটা হচ্ছে আনবক্স করে নিচ্ছি আপনাকে দেখানোর জন্য।
তো বক্স থেকে এই যে ফোনটা বের হয়ে গেছে, এটা একটু পরে দেখাচ্ছি। তো তারপর হচ্ছে বক্সের মধ্যে আরো কি কি রয়েছে সেগুলো একে একে আমরা দেখে নিব। এই হচ্ছে চার্জারটা, আর এই হচ্ছে ফোনটার ওয়ারেন্টি কার্ড। এই ফোনটাতে হচ্ছে 1 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাবে। এই যে দেখছেন ওয়ারেন্টি কার্ডটা, তো এটা আমি এখন রেখে দিচ্ছি। ব্যাটারিটা দেখি, এটা হচ্ছে এই যে এখানে দেখেন BL5C battery. এই ফোনটাতে BL5C battery. তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার কিপ্যাডের কন্ডিশনটা। এখানে হচ্ছে জি ফোন লেখা রয়েছে একদম খোদাই করে। আর এই হচ্ছে ফোনটার ব্যাক সাইডের লুক। আর এখান থেকে দেখেন এই যে সাইড থেকে ফোনটার কন্ডিশন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন ফোনটার হচ্ছে বর্ডারটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে ব্লুর মধ্যে, আর ক্যামেরা সেকশনটা এটাও কিন্তু ব্ল্যাক, দেখতে অনেক সুন্দর লাগছে, ইউনিক একটা ডিজাইন ব্যাক সাইড থেকে যদি আপনি দেখেন। আর উপরের দিকে কিন্তু বেশ বড়সড় একটা টর্চ রয়েছে। তো আমি এখন হচ্ছে ফোনটার স্ক্রিন পেপারটা তুলে ফেললাম। দেখেন স্ক্রিন পেপারটা তুলে ফেলার পর ফোনটা কিন্তু আরো হচ্ছে গর্জিয়াস দেখা যাচ্ছে, আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে। বাটনগুলা দেখেন একটু কাছ থেকে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার লাগছে। এখানে হচ্ছে মেনু বাটন, ওকে বাটন যেটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ব্যাক সাইডটা এখন খুলে আপনাকে হচ্ছে ফোনটা চালু করে দেখাবো। যদি আপনি এই ফোনটা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই। হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, বিকাশ অথবা নগদে ফোনটার যে ডেলিভারি চার্জ 150 টাকা সেটা আগে দিতে হবে। আর হচ্ছে ফোনটা নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে 1000 টাকা ফোনের প্রাইসটা। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের কন্ডিশন, এখানে আপনারা হচ্ছে দুইটা ন্যানো সাইজের সিম ব্যবহার করতে পারবেন, আর হচ্ছে একটা মাইক্রো SD card ব্যবহার করা যাবে। আর আমি এখন হচ্ছে ফোনটা চালু করে নিচ্ছি। আর নিচের দিকে দেখেন এই হচ্ছে ফোনটার টাইপ সি পোর্ট, আর এই চার্জার যেটা এটাও কিন্তু টাইপ সি চার্জার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমি আপনাকে চার্জিং পোর্টটা একটু খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে চার্জিং পোর্টটা, এটা হচ্ছে টাইপ সি চার্জার আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখন ফোনটা চালু করে দেখাচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু চালু হয়ে গেছে। এই যে অন্ধকারে এই ফোনটাতে হচ্ছে বাটনের লাইটগুলো সাদা আলো জ্বলবে। আমি আপনাকে আরো একবার দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন অন্ধকারে সাদা আলো জ্বলবে। তো আমি যদি মেনুর ভিতরে আসি, দেখতে পাচ্ছেন মেনুর আইকনগুলা ঠিক এরকম হবে। এখানে প্রয়োজনীয় যাবতীয় যা যা দরকার সবকিছুই রয়েছে। তো আপনার এখানে প্রয়োজনীয় সবকিছুই রয়েছে। এখন আমি আপনাকে ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার ক্যামেরার কন্ডিশনটা বেশ ভালোই। তো যদি আমি নাম্বারগুলো চাপি, এই যে দেখতে পাচ্ছেন এরকম। আর এই ফোনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এখনই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।